Hello everyone, good morning. কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আমি আলপনা, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো আজ হচ্ছে শুক্রবার আর এখন ঘড়িতে সময় সকাল 5টা। আর প্রত্যেক দিনের মতো ঘুম থেকে উঠে বাসি কাজকর্মগুলো শুরু করে দিয়েছি। আর সকালে কিন্তু বেশ ভালো টিপটিপ করে বৃষ্টি হয়েই যাচ্ছে, তাই এই বৃষ্টি কদিন যে কাজ করতে এত অসুবিধা হয়, সকালবেলা ভিজে ভিজে কাজ করতে হয়। তো যাই হোক, গতকাল আমি তোমাদের সঙ্গে কোনো ভিডিও দিতে পারিনি, সেতে তো শুক্রবার আর শনিবার এই দুদিনের ভিডিও মিলে আজ তোমাদের সঙ্গে দিচ্ছি। তো এখন যে ভিডিওটা দেখছো সেটা শুক্রবারেরই করা ভিডিও, তো সেই জন্যই বলে দিলাম আর কি। তো চলো বন্ধুরা, আজকে এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিও শুরু করছি। আমাদের সংসারে সুখ সমৃদ্ধি বজায় রাখতে আর লক্ষ্মীশ্রী ধরে রাখতে কিন্তু কিছু নিয়মকানুন আমাদেরকে পালন করতেই হয়। যতই আমাদের টাকা পয়সা থাক বা না থাক, যাই হোক না কেন, যার যেমন আছে তার সুখ সেইভাবেই আছে। তো যাই হোক, যাদের অনেক আছে তাদের সুখ তাদের মতো, আর যাদের একেবারেই কিছু নেই, মানে আমাদের মতো যারা খেয়ে পরে দিন কাটাচ্ছি, আমাদেরও কিন্তু সুখ আছে, তবে সেই সুখটা অন্যরকম। তো যাই হোক, সেই সমস্ত কিছুকে বজায় রাখার জন্য আমাদেরকে গৃহবধূদেরকেই কিছু কিছু নিয়ম পালন করতে হয় সংসারে। তো একেবারেই যে সব নিয়মগুলো পালন করতে হয় তা নয়, কিন্তু কিছু কিছু করতেই হয় সত্যি, যার কারণে আমাদের সংসারের প্রত্যেকটা মানুষের মঙ্গল হয়, প্রত্যেকটা মানুষ হাসি খুশি থাকে, ভালো থাকে এবং আমরা খেয়ে পরে যেভাবে দিন কাটাতে পারছি সেইভাবেই যেন সুখ শান্তিতে দিন কাটাতে পারি, মানে শারীরিক দিক থেকে যেন সুস্থ থাকি, তাহলেই আমাদের কাছে অনেকটা ভালো। কারণ যে পরিবারে না অসুস্থতা থাকে সেখানে সত্যি মানুষের মনের মধ্যেও শান্তি থাকে না, আর কোনো কিছুতেও শান্তি থাকে না। তাই সুস্থ থেকে যদি আলু ভাতে নুন ভাত খেয়েও থাকা যায়, সেখানেও কিন্তু অনেকটা সুখ থাকে। তো যাই হোক, সেই জন্য আমিও কিছু টুকটাক নিয়মকানুন পালন করি, তবে একেবারেই মানে শাস্ত্র মতে নয়, কারণ সেই সম্পর্কে আমার অনেকটাই অজ্ঞাত, জানি না। তো আমার মন থেকে যেটা মনে হয় এটা করলে আমার মনে হয় ভালো হবে, আমি সেটাই করি। তো যাই হোক, এদিকে দেখো শুক্রবারের কাজকর্ম কিছু হয়ে গেল। আর আজকে তো জানো আমাদের একটা অন্নপ্রাশন বাড়ির নিমন্ত্রণ আছে, তাই রান্নাবান্না বাড়িতে নেই। যদিও আজকে রথযাত্রা, তোমাদের এই ভিডিওটা তো পৌঁছাবো অনেকটাই পরে, তাই রথযাত্রার শুভেচ্ছাও জানালাম, কিন্তু অনেকটা সময় পরে তোমরা পাবে। তো যাই হোক, রথযাত্রার দিন নিমন্ত্রণ রয়েছে অন্নপ্রাশন, আজ নিরামিষ, সেই জন্য ওখানে নিরামিষই ওদের আইটেম।
তো যাই হোক, সেটা হচ্ছে আমার মেয়ের নাচের ক্লাসে ওদের মেয়ে নাচ করে এবং ওদের সেকেন্ড বেবি এটা। তো যাই হোক, মেয়ের বন্ধু, মেয়ের সঙ্গে বাচ্চার বন্ধু, মায়ের সঙ্গে আবার আমার বন্ধু, আবার বাবার সঙ্গে ওর বাবা, মানে আমার মেয়ের বাবার বন্ধু। তো এরকম একটা সম্পর্ক হয়ে গেছে। তো যাই হোক, ওদের বাড়িতেই যাবো, সেই জন্য রান্নাবান্না চাপ নেই, ঘরের টুকটাক কাজকর্মগুলো একটু গুছিয়ে নিচ্ছি। স্নান টান কমপ্লিট হয়ে গেছে। আর ওদিকে মেয়ে কিন্তু টিউশন গেছে, আজকে তো স্কুলে ছুটি রয়েছে। আর ভাবলাম বেডশিটটাকে চেঞ্জ করে দিই, অনেক দিন হলো চেঞ্জ হয়নি, তবে কাচতে পারবো না কারণ বৃষ্টি চলছে, ওই তুলে রাখতে হবে, নোংরা হয়ে গেছে তো ওর মধ্যে আর থাকা যাচ্ছে না। তো সেই জন্য আগের দিন তো একটা তুলে নিয়েছিলাম আর সেইটা কেচে দিয়েছিলাম। তো যাই হোক, আজকে ওইটাকে তুলে রেখে দেবো, আজকে আর কাছাকাছি করবো না। তো এখন দেখো আর একটা কাঁচা বেডশিট বিছিয়ে দিচ্ছি। আগের দিনের ভিডিওতে সুদীপ্তা ভট্টাচার্য দিদিভাই কমেন্ট করে বলেছে, তুমি খুব বুঝে সংসার চালাও, তুমি খুব ভালো মেয়ে, আর তোমার ব্লগ আমি রোজ দেখি কিন্তু কমেন্ট করা হয় না। গলার হারটাও খুব ভালো হয়েছে আর খুব তাড়াতাড়ি তোমার বাড়ি হবে, খুব ভালো থেকো। Thank you so much দিদিভাই এত সুন্দর একখানা কমেন্ট করার জন্য। আর অনেক দিন পরে কিন্তু তুমি কমেন্ট করলে, কেমন আছো অবশ্যই জানিও, আর আশীর্বাদ করো যেন তাড়াতাড়ি বাড়িটা কমপ্লিট করতে পারি। সুচিত্রা দত্ত দিদিভাই কমেন্ট করে বলেছে, কেমন আছো দিদিভাই, বেশ কিছুদিন পর তোমার ব্লগ দেখছি, আর নিজের প্রিয়জনদের সঙ্গে নিজের সংসার নিয়ে ভালো থেকো। Thank you so much দিদিভাই, কেমন আছো তুমি অবশ্যই জানিও, এবং তুমিও তোমার পরিবারের সঙ্গে অবশ্যই ভালো থেকো, আর সময় পেলে আমার ব্লগে একটু দেখো। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে বিছানাটা গোছানো হয়ে গেল, আর তারপর কিন্তু আমরা রেডি হয়ে নিয়েছি তিনজনে। আর এই যে এর মধ্যে গিফট আছে, ওই যে বাথটাব হয় না বাচ্চাদের, তো সেটাই নিয়েছি আর কি। তো এই গিফটটা প্যাক করেই আনা হয়েছে দোকান থেকে, এখনই আনলো তোমাদের দাদাভাই, তাই আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, আমিও কিন্তু দেখিনি কীরকম জিনিস। তারপরে দেখো রেডি হয়ে নিয়েছি, এখন আমরা যাব। আর এই যে দেখো যাচ্ছি এখন মাঠের মধ্য দিয়ে, আর এই জায়গাটা এত সুন্দর লাগে না, ভীষণ ভালো লাগে। ভাবছিলাম কি ফেরার পথে একটু রিলস বানাবো আর দু একটা ফটোশ্যুট করবো, কিন্তু এমন বৃষ্টি আর কিছুই করতে পারলাম না, তাড়াহুড়ো করে ভিজে ভিজে আসতে হলো। এই জায়গাটা আমার ভীষণ পছন্দ।
কষ্ট হয়ে যাচ্ছে।
না, এদিকে সরে আসো, তোমরা সরে আসো, সরে দাও। আর মালা লাগবে না, সরে আসো, সরে আসো, সরে আসো, সরে আসো।
যা।
আর অনেকটা আগেই বাচ্চার মা, এই যে সাদা শাড়ি পরে, ওইটা হচ্ছে ওর মা, ফোন করেছিল আসতে, কিন্তু আমাদের একটু লেট হয়ে গেল। এসে দেখলাম খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে আর কি। এখন ওই ফটোশ্যুট চলছে, সেটাই একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তারপরে আর কোনো ভিডিও করা হয়নি। বিকেলে রথযাত্রা ছিল, প্রচণ্ড বৃষ্টি, ও মেয়ে রথটাকে সাজিয়ে গুজিয়ে মেয়েরা একটু রথ নিয়ে বেরিয়েছিল, কোনো ভিডিওই করতে পারেনি। আর এটা হচ্ছে পরের দিন সকালবেলা, মানে শনিবার সকালের ভিডিও। তো সকালবেলা উঠে বাসি কাজ প্রত্যেক দিনের মতো আবারও শুরু করে দিয়েছি। ঘর দোর ঝাড় দিয়ে নিয়েছি, আর এখন এই যে বাসনগুলো বের করে নিয়েছি। তো বাসনগুলো মেজে নেবো। ওদিকে মেয়েও কিন্তু উঠে পড়েছে, ওর হচ্ছে টিউশন আছে, টিউশন যাবে, তো সেই জন্য উঠে ও এখন ব্রাশটা করছে। আর আমি ততক্ষণে বাসনগুলো মেজে নেবো। তবে এর আগে কিন্তু আমার জল টল ধরা হয়ে গেছে। আজ কোনো কাছাকাছি করিনি, কারণ বৃষ্টি চলছে তো সেই কারণে। আর আজকে আমাদের বিপত্তারিণী ব্রত, তো বিপত্তারিণী কে কে করো অবশ্যই জানিও। আর সংসারের মঙ্গলের জন্য কিন্তু আমি এগুলো করি, মানে বিপত্তারিণী ব্রত করি। শিব মানে সেই চৈত্র সংক্রান্তিতে যে নীলরাত্রি বার হয় না, মানে নীল, সেই সময় একটু জল ঢালা বা এইসব করি। তবে সবগুলো করি না, অনেক কিছুই আছে, সব করতে পারি না, কিছু কিছুগুলো করি। আর তবে সেগুলো সত্যি আমি ভীষণ মনের থেকে মানি, মন থেকে কিছু চাইলে আর মনের পবিত্রতা দিয়ে যদি কিছু করা যায়, সেখানে শাস্ত্র থেকেও কিন্তু মনের পবিত্রতাই অনেক বেশি। মানে এমন আছে যে ধরো আমি অনেক নিয়ম, আমি কিছু নিয়মই জানি না সত্যি কথা বলতে, তবে মন থেকে করি বলে সেখানে কিন্তু আমি কিন্তু আমার ফল পাই। তো যাই হোক, এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে বাসনগুলো আমার মাজা হয়ে গেল। আর রুমা দাস কমেন্ট করে বলেছ, সত্যি ব্যাগটা খুব সুন্দর হয়েছে, গলার হারটাও খুব সুন্দর হয়েছে, ডিজাইনটা অনেক সুন্দর, আর পলাটাও খুব সুন্দর হয়েছে, সব মিলিয়ে ভিডিওটাও অনেক সুন্দর হয়েছে দিদিভাই। Thank you so much দিদিভাই, এইভাবেই পাশে থেকো। আর হ্যাঁ গো, ব্যাগটা তোমার ভীষণ পছন্দ হয়েছে, ভিডিওতে আমি বলেইছি, সত্যিই আমার ব্যাগটা ভীষণ ভীষণ পছন্দ হয়েছে। আর এমজে অধিকারী ফ্যামিলি থেকে দিদিভাই কমেন্ট করে বলেছে, বাবার বাড়িতে বসে বসে ভিডিওটা দেখে নিলাম, অপেক্ষায় ছিলাম। Thank you so much দিদিভাই, এইভাবেই তোমরা পাশে থেকো। আর শুনে সত্যি খুব ভালো লাগে যে তোমরাও আমার ভিডিওর জন্য অপেক্ষা করো। Thank you so much. Simple housewife থেকে এক দিদিভাই কমেন্ট করে বলেছে, অনেক কাজ করলে, মাছের ঝোলটাও দারুণ হয়েছে, গলার হারটাও খুব সুন্দর হয়েছে, আর পলাটাও দারুণ হয়েছে। Thank you so much দিদিভাই, এইভাবেই তোমরা পাশে থেকো। আর সংসারের কাজ তো করতেই হবে, যেহেতু একার সংসার, কেউ তো করার নেই, তাই করতেই হয়, কষ্ট হোক বা যাই হোক না কেন কাজ কিন্তু করতেই হয় আমাদের সবাইকে। তো যাই হোক, এইভাবেই তোমরা আমার পাশে থেকো। অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে। আর তারপরে দেখো ওদিকে শনিবারের বাসি কাজকর্ম কমপ্লিট করে স্নান টান করে নিয়ে এখন চা করে নিচ্ছি। তবে আজকে আমি আর বিস্কুট খাবো না, শুধু চাটা খাবো, কারণ যতক্ষণ না পুজো হবে ততক্ষণ তো খাবো না। তবে আজকে ভাত মুড়ি বিস্কুট এসব কিছুই খাওয়া যাবে না, ওই লুচি করবো একটু, আর ওখানে তো প্রসাদ দেবে, তো সেই জন্য 60 টাকা করে আগের দিন দেওয়া হয়ে গেছে, মানে দিয়ে নিয়েছি। আমাদের এখানে 60 টাকা করে দিতে হয়, তাহলে ওনারা সব দিয়ে দেবেন। আবার অনেক অনেক জায়গায় আছে সমস্ত কিছু কিনে নিয়ে যেতে হয়, তবে আমাদের এই ঝামেলাটা নেই। আমাদের কিন্তু দুঃখের বিষয় আমি পুজো দিতে মানে অঞ্জলি দিতে পারবো না, মন্দিরকে যেতেও পারবো না আর কি। বুঝতেই পারছো মেয়েদের কত রকম সমস্যা থাকে, তো সেই জন্যই আর কি। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই আবার মাছ নিয়ে এসেছে, তো সেই মাছগুলোকে বেছে ধুয়ে রেখে দিলাম। আর কয়েকটা জামা কাপড় এখন গুছিয়ে নিচ্ছি। কিছু জামা কাপড় এই যে মেয়ের পাতলা জামাগুলো কেচেছিলাম ওগুলো ফ্যানের হাওয়ায় শুকিয়েছি, আর আমার এই নাইটিটাও শুকিয়েছে। এখন এগুলো মেলে মানে ভাঁজ করে নিচ্ছি। আর এই শাড়িটা পরে সে অন্নপ্রাশন বাড়ি গিয়েছিলাম, তো সেটা ধোয়া হবো মানে ধুচ্ছি না এখন, কারণ সামনের সোমবার দিন আবারও একটা নিমন্ত্রণ বাড়ি আছে, তো সেই জন্য ওখানেও অন্নপ্রাশন নিরামিষ, তো দেখি ওখানে যাব, ভাবছি ওখানে এই শাড়িটাই পরে চলে যাবো, কারণ এত বৃষ্টি হচ্ছে অনেক জামা কাপড় নেই। এই যে এই শাড়িটাও কিছুদিন আগে বের করেছিলাম, ধোয়া কাচা হচ্ছেই না, একদমই পারছি না করতে, তাই আর বের করে জমা করব না। তাই ভাবছি এগুলো এখন ভাঁজ করে রেখে দিই, পরে একটা দুটো করে কাচাকাচি করতে হবে। তবে শুনতে পাচ্ছি শুক্রবার পর্যন্ত নাকি বৃষ্টি হবে, এখনও এক সপ্তাহ ধরো যদি বৃষ্টি হয়, প্রত্যেক দিন জামা কাপড় যদি রাখতে থাকি কত যে জমা হবে তার ঠিক নেই। তাই ভাবছি কিছু কিছু করে হালকা হালকাগুলো কেচেই দেবো। আর তারপরে দেখো এখন চলে আসলাম একটু তরকারি করব, শুধু আলুর তরকারি, এই কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে একটু আলুর তরকারি করব আর একটু লুচি করব। গ্যাসটার সমস্ত কিছু সকালে আমি মুছে রেখেছিলাম, এই তরকারিটা আগে করে তারপরে আমার মেয়ে আর তোমাদের দাদাভাই ওরা তো ভাত খাবে, ওদের জন্য রান্নাবান্না করে তারপরে ফ্রেশ হয়ে আমি কিন্তু মন্দিরে পুজোর পাঠিয়ে দিয়েছি, মানে তোমাদের দাদাভাই আর আমার শাশুড়ি, দাদাভাই দিয়েছে, শাশুড়ি মা দিয়ে এসছে আর কি। আমি তো যাবো না আর অঞ্জলি দিতেও পারবো না, তো সেই জন্য তবে এইরকম বিপত্তারিণী ব্রত কিন্তু ফেলতে নেই, তাই জন্য যত যাই হোক না কেন বারটা ঠিক রাখতেই হবে, সেই জন্য বার করেই আছি, কিন্তু পুজোটা অঞ্জলিটা দিতে পারবো না আর কি। তো যাই হোক ওদিকে তরকারিটা হয়ে গেছে, আর এখন আমি লুচিগুলোও ভেজে নিচ্ছি, ময়দাটা মাখিয়ে তারপর লুচিগুলো ভেজে নিচ্ছি। আসলে সন্ধ্যাবেলাও করতে পারতাম, সকাল সকাল করলাম কেন, তাহলে মেয়ে আর তোমাদের দাদাভাই সকালে মুড়ি খাওয়ার পরিবর্তে একটু লুচি তরকারি খেয়ে নেবে, আর আমার ওখান থেকে যে প্রসাদ দিবে সেইটা খেয়ে আর তো হয়তো দু চারটে খেতে লাগবে রাত্রে। কী বলতো সারাদিন এই লুচি খেয়ে না থাকা খুব কষ্টকর, কিন্তু একটা দিন তো থাকতেই হবে, কিছু করার নেই। আসলে আমরা তো বাঙালি, ভেতো বাঙালি বলা চলে, তো ভাত না হলে যেন আমাদের মনটা ফোঁস করে। তো যাই হোক এই তো খেয়ে মন ভরে না, পেট হয়তো ভর্তি হয় কিন্তু একদমই মন ভরে না। কিছু করার নেই, নিয়ম, সংসারের মঙ্গলের জন্য, স্বামী সন্তানের মঙ্গলের জন্য আমাদেরকে তো এটা করতেই হবে, তাই না? তো ওদিকে লুচি তরকারি করে তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিলাম, আর আমি তো এখন খাবো না। তারপরে দেখো আমি রান্নাটা করে নিয়েছি ঝটপট, ওদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর এই যে কালকের কিছু মাছ আর আজকের এই ছোটো আজকে বাটা মাছ, বাটা মাছ তো মেয়ে খেতে পারবে না, ওর মধ্যে কাঁটা থাকে, তাই মেয়ের জন্য দু পিস বড় মাছ আর তোমাদের দাদাভাইয়ের জন্য বাটা মাছ। তো একবারে রান্না করে দেবো দুবারের তরকারি, রাতে অল্প করে একটু ভাত তোমাদের দাদাভাইকে বলবো করে নিতে।
আর এদিকে দেখো লোডশেডিং হয়ে গেছে, তো বাটা মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন এই চাকা মাছটা আর এই মাথাটা মাছের ভেজে নিচ্ছি। ওই মাছ দিয়ে আলু দিয়ে ঝোল আর একটু উচ্ছে ভাজা এই রান্না করবো। বেশি কিছু রান্না করতে ইচ্ছা করছে না, আর সারাদিন না খেয়ে থাকলে না শরীরটা ভীষণ দুর্বল লাগে। আর জানো তো যেদিনকে আমার খেতে থাকে না সেদিনকেই বেশি খিদে পায়, কেন জানি না। তো আজকে সকাল থেকে এত খিদে পাচ্ছে কি বলবো। তো যাই হোক দেখো ওদিকে মাছগুলো ভেজে ওই তেলের মধ্যে উচ্ছেগুলোকে ভেজে নিলাম। আর তোমাদের দাদাভাই এইরকমভাবে উচ্ছে ভাজা খেতে একদমই পছন্দ করে না, মানে তেলে ছেঁকে নিলে আর কি, কিন্তু আজকে তাড়াহুড়োর জন্য করে নিচ্ছি। তো যাই হোক এদিকে উচ্ছে ভাজা হয়ে গেল। এখন এই তেলের মধ্যে একটু কালো জিরে আর ফোড়ন দিয়ে নিলাম, দিয়ে এখন আলুগুলোকে একটু লবণ হলুদ দিয়ে ভেজে নেব। আর মশলাটা মিক্সিতে আগেই করে রেখেছি, ওই আদা রসুন টমেটো পেঁয়াজ সব কিছু একসঙ্গে পেস্ট করে রেখেছি। আর তাড়াহুড়োর সময় তো আলাদা আলাদা করে আর করছি না। এর মধ্যে পটলও দিয়েছি, আলু পটল আর মাছ দিয়ে ঝোল করে দেবো। আর উচ্ছে ভাজা তো হয়েই গেছে। তো যাই হোক এদিকে মশলা দিয়ে ভালো করে সব কষানো হয়ে গেছে। এখন জল ঢেলে দিলাম। আর দেখো ঝোলটাও ফুটে উঠেছে। এখন মাছগুলো দিয়ে দেবো। আর ওদিকে ভাতটাও আমি নামিয়ে নিয়েছি, যেহেতু কম চালের ভাত ছোটো হাঁড়িতে করে ভাত করে নিয়েছি। তো চলো আমার রান্নাবান্না তো কমপ্লিট, এবার গ্যাসটাকে সুন্দর করে একটু মুছেও নেব। প্রত্যেক দিনের মতো মিষ্টি দিদিভাইদের নামগুলো নিয়ে নিই। Suchitra Dutta, Ruma Das, MJ Adhikari family, Sudeshna Basak, Mamoni Bagdi, Smiley Dipa, authentic Bengali blog, Sudipta Bhattacharya রয়েছে simple housewife. Thank you so much তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এইভাবেই আমার পাশে থেকো আর এইভাবেই সাপোর্ট করো। তো দেখো এদিকে গ্যাসটা মোছা হয়ে গেল। এখন এই যে দেখো প্রসাদও নিয়ে চলে এসেছি, এখন এটাই কিন্তু খাওয়া দাওয়া করে নেব। তাহলে চলো বন্ধুরা আমার আজকের ভিডিওটা এ পর্যন্ত, দেখা হচ্ছে আবারও আগামীকাল নতুন আরেকটি ব্লগের সঙ্গে। আজকের মতো টাটা।